জয় গৌর, জয় নিতাই। আজ 19শে ফাল্গুন 1431 ও 4ই মার্চ 2025 মঙ্গলবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 117 থেকে 128। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 117। জলপান করিয়া নাচে হঙ্গা বিহব্বল, যমুনা কর্ষণ লীলা দেখ এ সকল। শ্লোকার্থ, সেই জল পান করে শ্রী চৈতন্য মহাপ্রভু আনন্দে বিহব্বল হয়ে নাচতে শুরু করলেন। তখন সকলে যমুনা কর্ষণ লীলা দর্শন করলেন। তাৎপর্য, একদিন শ্রী বলদেব যমুনা নদীকে তার কাছে আসতে বললেন। যমুনা যখন তার সেই আদেশ অমান্য করেন, তখন তিনি তার হল নিয়ে একটি খাল কাটতে চেয়েছিলেন, যাতে যমুনা তার কাছে আসতে বাধ্য হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন আদি বলদেব। তাই ভাবাবিষ্ট হয়ে তিনি মধু আনতে বললেন। এভাবেই সেখানে সমবেত ভক্তরা যমুনা কর্ষণ লীলা দর্শন করেছিলেন। এই লীলায় বলদেব গোকুলে গোপী পরিবৃত হয়ে মধু থেকে উৎপন্ন বারুণী পান করেন এবং তারপর তার বান্ধবীদের সঙ্গে যমুনায় স্নান করতে যান। শ্রীমদ্ ভাগবতে 10.65, 25 থেকে 30, 33 বর্ণনা করা হয়েছে যে বলদেব যমুনাকে তার কাছে আসতে বলেন এবং যমুনা ভগবানের সেই আদেশ অমান্য করেন। তখন তিনি ক্রুদ্ধ হয়ে তার হল দিয়ে তাকে তার কাছে টেনে নিয়ে আসতে চান। যমুনা তখন অত্যন্ত ভীতা হয়ে তৎক্ষণাৎ বলদেবের কাছে আসেন এবং তার অপরাধ ক্ষমা করার জন্য তার কাছে প্রার্থনা করেন। বলদেব তখন তার অপরাধ ক্ষমা করেন। এটি হচ্ছে যমুনা কর্ষণ লীলায় সারমর্ম। জয়দেব গোস্বামীর দশাবতার স্তোত্রে এই ঘটনাটির বর্ণনা করে বলা হয়েছে।
বহসি বপুষি বিশদে বসনং জলদাভং হল হতি ভীতি মিলিত যমুনাভম। কেশব ধৃত হলধর রূপ জয় জগদীশ হরে। ইতি শ্লোক 117। শ্লোক 118। মদমত্ত গতি বলদেব অনুকার, আচার্য শেখর তারে দেখে রামাকার। শ্লোকার্থ, মহাদেব যখন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মহাপ্রভু যখন বলদেব ভাবে আবিষ্ট হয়ে মদমত্ত ভাব প্রাপ্ত হয়েছিলেন, তখন আচার্য শিরোমণি শ্রীমৎ অদ্বৈত আচার্য তাকে বলরাম রূপে দর্শন করেছিলেন। ইতি শ্লোক 118। শ্লোক 119। বনমালী আচার্য দেখে সোনার লাঙল। হরে কৃষ্ণ। বনমালী আচার্য দেখে সোনার লাঙল, সবে মিলি নৃত্য করে আবেশে বিহব্বল। শ্লোকার্থ, বনমালী আচার্য দেখলেন যে বলদেবের হাতে একটি সোনার লাঙল এবং সমবেত সমস্ত ভক্তরা আনন্দে বিহব্বল হয়ে নৃত্য করতে লাগলেন। ইতি শ্লোক 119। শ্লোক 120। এই মত নৃত্য হইল চারি প্রহর, সন্ধ্যায় গঙ্গা স্নান করি সবে গেলা ঘর। শ্লোকার্থ, এভাবেই তারা 12 ঘন্টা ধরে নৃত্য করেছিলেন এবং সন্ধ্যাবেলায় তারা সকলে গঙ্গা স্নান করে যে যার ঘরে ফিরে গিয়েছিলেন। ইতি শ্লোক 120। শ্লোক 121। নগরিয়া লোকে প্রভু যবে আজ্ঞা দিল। হরে কৃষ্ণ। নগরিয়া লোকে প্রভু যবে আজ্ঞা দিলা, ঘরে ঘরে সংকীর্তন করিতে লাগিলা। শ্লোকার্থ, মহাপ্রভু নবদ্বীপের সমস্ত নাগরিকদের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে আদেশ দিলেন এবং তখন সকলে ঘরে ঘরে কীর্তন করতে লাগলেন। ইতি শ্লোক 121। শ্লোক 122। হরায় নম কৃষ্ণ যাদবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন। শ্লোকার্থ, সমস্ত ভক্তরা হরে কৃষ্ণ মহামন্ত্রের সঙ্গে সঙ্গে একটি ভক্ত জনপ্রিয় কীর্তন গাইতে লাগলেন। হরায় নম কৃষ্ণ যাদবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন। ইতি শ্লোক 122। শ্লোক 123। মৃদঙ্গ করতাল সংকীর্তন মহাধ্বনি, হরি হরি ধ্বনি বিনা অন্য নাহি শুনি।
শ্লোকার্থ, এভাবেই যখন সংকীর্তন আন্দোলন শুরু হলো তখন নবদ্বীপে হরি হরি ধ্বনি এবং মৃদঙ্গ ও করতালের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। তাৎপর্য, এখন নবদ্বীপের শ্রী মায়াপুরে আন্তর্জাতিক krishna bhavanamrita সংঘের বিশ্বজনীন কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে যাতে 24 ঘন্টা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং সেই সঙ্গে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম কীর্তনটিও করা হয়, সেদিকে এই কেন্দ্রের পরিচালকদের সচেতন থাকতে হবে। কেননা এই কীর্তনটি শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। তবে এই সমস্ত সংকীর্তন শুরু করতে হবে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ এই পঞ্চতত্ত্ব মন্ত্রের দ্বারা। আমরা ইতিমধ্যেই এই দুটি মন্ত্র কীর্তন করি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর হরয়ে নমো কৃষ্ণ যাদবায় নমো গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, এই দুটি পদ যুক্ত করতে হবে। বিশেষ করে মায়াপুরে এই 6টি লাইন এত সুন্দরভাবে কীর্তন করতে হবে যে কেউ যেন সেখানে ভগবানের এই দিব্যনাম ছাড়া, হরে কৃষ্ণ, ভগবানের এই দিব্যনাম কীর্তন ছাড়া অন্য কোনো শব্দ না শোনে। তাহলে এই কেন্দ্রটি পারমার্থিক দিক দিয়ে সম্পূর্ণভাবে পূর্ণতা প্রাপ্ত হবে। ইতি শ্লোক 123, শ্লোক 124। শুনিয়া যে ক্রুদ্ধ হইল সকল যবন, কাজী পাশে আসি সবে কইল নিবেদন। শ্লোকার্থ, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের সেই প্রচণ্ড শব্দ শুনে স্থানীয় মুসলমানেরা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে কাজীর কাছে গিয়ে নালিশ করল। তাৎপর্য, ফৌজদার বা জেলা শাসককে বলা হতো কাজী। পূর্বে জমিদার, রাজা বা মণ্ডলেরাই ভূমির কর আদায় করতেন। দণ্ডবিধান এবং শাসন আদি পরিচালনা কাজীদের দ্বারা সম্পাদিত হতো। জমিদার বা কাজী এরা উভয়েই বাংলার রাজ্যপাল বা সুবাদারের অধীনে ছিলেন। নদিয়া, ইসলামপুর ও বাগোয়ান প্রভৃতি পরগনা তখন হরিহোড় বা তার অধস্তন কৃষ্ণদাস হোড়ের অধীনে ছিল। কথিত আছে যে চাঁদ কাজী বাংলার নবাব হুসেন শাহের গুরু ছিলেন।
কারো কারো মতে তার নাম ছিল মৌলানা সিরাজউদ্দিন এবং অন্য কারো মতে তার নাম ছিল হবিবর রহমান। চাঁদ কাজীর বংশধরেরা এখনও মায়াপুর অঞ্চলে বর্তমান এবং চাঁদ কাজীর সমাধিও বর্তমান। একটি অতি প্রাচীন গোলক চাপা গাছের নিচে অবস্থিত চাঁদ কাজীর সমাধি দর্শন করার জন্য মানুষ এখনও সেখানে গিয়ে থাকে। ইতি শ্লোক 124। শ্লোক 125। ক্রোধে সন্ধ্যাকালে কাজী এক ঘরে আইল, মৃদঙ্গ ভাঙিয়া লোকে কহিতে লাগিল। শ্লোকার্থ, অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সন্ধ্যাবেলায় চাঁদ কাজী একটি বাড়িতে এলেন এবং দেখতে পেলেন যে সেখানে কীর্তন হচ্ছে। কীর্তনরত সেই মানুষদের হাত থেকে একটি মৃদঙ্গ ছিনিয়ে নিয়ে সেটি মাটিতে আছাড় মেরে ভেঙে তিনি অর্থাৎ চাঁদ কাজী বললেন। ইতি শ্লোক 125। শ্লোক 126। এতকাল কেহ নাই কইল হিন্দু আনি, এবে যে উদ্যম চালাও কার বল জানি। শ্লোকার্থ, এতদিন তোমরা হিন্দু আনি করনি, কিন্তু এখন প্রচণ্ড উদ্যমে তোমরা তা শুরু করেছ। আমি কি জানতে পারি কার বলে তোমরা এটা করছো? হরে কৃষ্ণ। কার বলে তোমরা এটি করছো? তাৎপর্য, বখতিয়ার খিলজির আক্রমণের পর থেকে চাঁদ কাজী পর্যন্ত বাংলায় হিন্দু আইন অত্যন্ত খর্ব হয়ে পড়েছিল। ঠিক যেমন পাকিস্তানে এখন কোনো হিন্দুই স্বাধীনভাবে তাদের ধর্ম আচরণ করতে পারেন না। চাঁদ কাজী হিন্দু সমাজের সেই অবস্থার কথা উল্লেখ করেছিলেন। পূর্বে হিন্দুরা খোলাখুলিভাবে হিন্দু ধর্মের আচরণ করতে পারছিলেন না, কিন্তু এখন তারা নির্ভয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে শুরু করেছিলেন। তাই নিশ্চয় কারও প্রেরণায় তারা তা করতে সাহস করেছিলেন। প্রকৃতপক্ষে সেটি সত্য। হিন্দুরা যদিও সামাজিক রীতিনীতিগুলি অনুসরণ করছিলেন, কিন্তু তবুও নিষ্ঠা ভরে ধর্ম আচরণের কথা তারা প্রায় ভুলেই গিয়েছিলেন। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর উপস্থিতিতে তার আদেশ অনুসারে তারা আবার বিধি নিষেধগুলি পালন করতে শুরু করেছিলেন। মহাপ্রভুর সেই আদেশ এখনও বর্তমান এবং পৃথিবীর যে কোনো স্থানে যে কেউ তা অনুশীলন করতে পারেন। সেই আদেশটি হচ্ছে বৈদিক বিধি নিষেধ পালন করে প্রতিদিন 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করে এবং সারা পৃথিবী জুড়ে krishna bhavanamrita প্রচার করে শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে গুরু হওয়া।
আমরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ পালন করি তাহলে নিঃসন্দেহে আমরা পারমার্থিক শক্তি লাভ করব এবং আমরা নির্বিঘ্নে হরে কৃষ্ণ আন্দোলন প্রচার করতে পারব, তাতে কেউ বাধা দিতে পারবে না। ইতি শ্লোক 126। শ্লোক 127। কেহ কীর্তন না করিও সকল নগরে, আজি আমি ক্ষমা করি যাইতেছ ঘরে। হরে কৃষ্ণ। শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক 127। কেহ কীর্তন না করিহ সকল নগরে, আজি আমি ক্ষমা করি যাইতেছ ঘরে। শ্লোকার্থ, এই নগরে কেউ যেন আর সংকীর্তন না করে, আজকে আমি তোমাদের অপরাধ ক্ষমা করছি এবং গৃহে ফিরে যাচ্ছি। তাৎপর্য, পৃথিবীর বড় বড় শহরগুলির রাস্তায় হরে কৃষ্ণ আন্দোলনের সদস্যদের সংকীর্তন বন্ধ করার আদেশ জারি করা হয়েছে। সারা পৃথিবী জুড়ে আমাদের শতাধিক কেন্দ্র রয়েছে এবং অস্ট্রেলিয়ায় আমাদের বিশেষভাবে নিগৃহীত করা হয়েছে। পাশ্চাত্যের প্রায় সব কয়টি শহরেই পুলিশ আমাদের গ্রেপ্তার করেছে, কিন্তু তবুও আমরা New York, London, Chicago, Sydney, Melbourne, Paris, Hamburg আদি গুরুত্বপূর্ণ শহরগুলিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে সংকীর্তন করে যাচ্ছি। আমাদের মনে রাখতে হবে যে এই ধরনের ঘটনা আজ থেকে 500 বছর আগেও ঘটেছিল এবং আজও যে তা ঘটছে তা থেকে বোঝা যায় যে এই সংকীর্তন আন্দোলন সত্যি প্রামাণিক। কেননা সংকীর্তন যদি কোনো নগণ্য জাগতিক ব্যাপার হতো তাহলে অসুরেরা এভাবেই বাধা দিত না। অসুরেরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়েও সংকীর্তন আন্দোলনে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। সেই রকম অসুরেরা এখনও সারা পৃথিবী জুড়ে আমাদের যে সংকীর্তন আন্দোলন প্রচারিত হচ্ছে তাতে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে। তা থেকে প্রমাণিত হয় শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে আমাদের যে সংকীর্তন আন্দোলন তা যথার্থই খাঁটি ও পবিত্র। ইতি শ্লোক 127। শ্লোক 128।
আর যদি কীর্তন করিতে লাগো পাইমু, সর্বস্ব দণ্ডিয়া তার জাতি যে লইমু। শ্লোকার্থ, আমি যদি আর কাউকে এই সংকীর্তন করতে দেখি তাহলে আমি তার সর্বস্ব বাজেয়াপ্ত করে নিয়ে তাকে শুধু দণ্ডই দেব না, তাকে মুসলমান ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য করব। তাৎপর্য, তখনকার দিনে হিন্দুকে মুসলমান বানানো খুবই সহজ ছিল। কোনো মুসলমান যদি কোনো হিন্দুর শরীরে জল ছিটিয়ে দিত তাহলে সেই হিন্দুটি মুসলমান হয়ে গেছে বলে মনে করা হতো। স্বাধীনতা লাভের অব্যবহিত পরেই বাংলাদেশে যে হিন্দু মুসলমানে সাম্প্রদায়িক দাঙ্গা হয়, তাতে জোর করে মুখে গরুর মাংস ঢুকিয়ে দিয়ে হিন্দুদের মুসলমান ধর্মে ধর্মান্তরিত করা হয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়ে হিন্দু সমাজ এত গোঁড়া ছিল যে কোনো হিন্দুকে যদি জোর করে মুসলমান বানানো হতো তাহলে তার পক্ষে আর হিন্দু ধর্মে ফিরে আসা সম্ভব ছিল না। এভাবেই ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। কোনো মুসলমানই হরে কৃষ্ণ, কোনো মুসলমানই বাইরে থেকে আসেনি। সমাজ ব্যবস্থা হিন্দুদের মুসলমান হতে বাধ্য করেছে এবং তারা আর হিন্দু সমাজে ফিরে আসতে পারেনি। ঔরঙ্গজেব হিন্দুদের উপর জিজিয়া কর নামক একটি কর ধার্য করেছিল। তার ফলে সেই করের হাত থেকে অব্যাহতি লাভ করার জন্য নিম্নবর্ণের দরিদ্র হিন্দুরা স্বেচ্ছায় মুসলমান ধর্ম গ্রহণ করেছে। এভাবেই ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। চাঁদ কাজী সংকীর্তনকারী ভগবত ভক্তের শাসিয়ে, হরে কৃষ্ণ, চাঁদ কাজী সংকীর্তনকারী ভগবত ভক্তদের শাসিয়ে গিয়েছিলেন যে তাদের গায়ে জল ছিটানোর মতো সরল পন্থায় তাদের মুসলমান বানিয়ে দেবেন। ইতি শ্লোক 128। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।